দিন দিন মাদকের নেশায় আসক্ত হচ্ছে যুব সমাজ। ডানকুনি দিল্লি রোড বরাবর বিভিন্ন জায়গায় গজিয়ে উঠেছে অবৈধ মাদকের ব্যবসা। রাত নামলেই ভিড় জমে সেখানে অসাধু ব্যক্তিদের। মাদকের নেশায় আসক্ত হয়ে সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে জেনারেশন ওয়াই ও জেড। এবার তাদের হাতে না হাতে ধরে মাদক কিনতে আসা ছেলেদের পাকড়াও করে কান ধরে উঠবোস করালেন খোদ কাউন্সিলর। ঘটনাটি ডানকুনি দিল্লি রোড দু নম্বর ওয়ার্ডের পার ডানকুনি এলাকায়। সন্ধ্যা সাতটার পর এনসিবির একটি দল হানা দেয় কানাইপুর বারোজীবিতে। সেখানে সুজিত দাসের বাড়িতে একটি চার চাকা গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় একশো কেজির মাদক উদ্ধার করে তারা। সুজিত ছাড়াও তার ছেলে শুভঙ্কর দাসকে গ্রেপ্তার করে। আরও পাঁচজনকে গ্রেপ্তার করে ওই বাড়ি থেকেই। তাদের মধ্যে দুজন উড়িষ্যা এবং একজন ঝাড়খণ্ড এবং দুজন পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। উড়িষ্যা থেকে একটি হন্ডাই গাড়ি করে মাদক পাচার চলছিল খবর ছিল এনসিবির কাছে। এরপরেই কানাইপুরের রাতের অন্ধকারে হানা দেয় তদন্তকারীরা। উত্তরপাড়া থানার কানাইপুর ফাঁড়ির পুলিশের সাহায্য নিয়ে সাতজনকে পাকড়াও করে। তারপরে পাটডানকুনিতে সুজিত দাসের একটি হোটেল রয়েছে, সেখানেও হানা দেয় এনসিবি এবং সেখানে হানা দেওয়ার পরেই সেখানে বাইরে যারা মাদক কিনতে এসেছিলেন তাদেরকে হাতে না হাতে ধরে ফেলেন একেবারে কাউন্সিলর। সেখানেই হাতে না হাতে ধরে তাদেরকে কান ধরে উঠবোস করান তারা।